যে আল্লাহ তাআলা এখানে কিসের কসম খাইছেন? বলেন বলেন সবাই, কিসের কসম? তাহলে সময়ের দাম আল্লাহর কাছে বেশি না কম? আরো জোরে বলেন, কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, শোনেন, জান্নাতীরা যখন জান্নাতে পৌঁছে যাবে, এবার ফেরেশতারা জান্নাতীদের কাছে আইসা বলবে, হাল ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কা, আমাদের প্রভু যেই সমস্ত ওয়াদা তোমাদের সাথে দিয়েছিল আল্লাহ তাআলা কি সেই সমস্ত। যখন জান্নাতে যাবে, একজন ফেরেশতা এসে বলবেন, হাদিসটা শুনেন, মনোযোগ সহকারে শুনেন, একজন ফেরেশতা এসে বলবে, হাল ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কা, আমাদের প্রভু আপনাদের সাথে যে ওয়াদা করছে সেই ওয়াদাগুলো পাইছেন কিনা? জান্নাতীরা সবাই বলবে, হ্যাঁ, ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কা, আমাদের প্রভু আমাদের সাথে যে ওয়াদা অঙ্গীকার করেছিল আমরা সব কিছু পাইছি। এবার ফেরেশতারা বলবে, তোমাদের জীবনে কোনো আফসোস আছে কিনা বলো? তারা বলবে, কোনো আফসোস নাই, তবে একটা বিষয়ে আমাদের আফসোস আছে। ফেরেশতারা বলবে, ওই আফসোসটা কিসের? সে বলবে, আফসোসটা হলো দুনিয়াতে যেই সময়টা আমরা অহেতুক সময়গুলো কাটাইছি, ওই সময়গুলোতে যদি আমি একবার সুবহানাল্লাহ বলতাম, আজকে আমার জান্নাতে একটা স্থান উপরে থাকতো। সুবহানাল্লাহ, জান্নাতে আমার একটা মর্যাদা উপরে থাকতো। কিন্তু যে সময়গুলো আমি বেহুদা কাটাইছি, অহেতুক কাটাইছি, কথা বলে কাটাইছি, এই সময়গুলোর জন্য আফসোস হয়। তাহলে জান্নাতে যাওয়ার পরে কোনো নিয়ামতের আফসোস নাই, কোনো কিছুর আফসোস নাই। আফসোস কিসের? সময়ের। কন্যা, আফসোস কিসের? সময়ের। বলেন, আফসোস কিসের? সময়ের। আল্লাহ, আমার কথা বুঝতেছেন নি? আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বুঝাইতে, মানে আমি একেবারে সহজ ভাষায় বলার চেষ্টা করতেছি। এরপরে যদি না বুঝেন, আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনাদেরকে বুঝাই দেখ। মানে জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা সবচেয়ে বেশি কোন জিনিসের আফসোস করবে? সময়ের। এবার বুঝছেন তো? হ্যাঁ, কোন সময়টা? যে সময়টা ওয়াজে বইয়া কাটাইছেন এই সময়ের। কোন সময়টা? যেটা সার হোটেলে বইয়া কাটাইছেন, যেটা এখন ওয়াজ না শুনে গিয়ে রাত্রে ওয়ান বয়ে ওই যে ওয়ান বয়ে বিড়ি টানতেছে, আকিজ বিড়ি টানতেছে, যেটা ওই দোকানে বইয়া কাটাইতেছে, যেটা এখন লেফের তলে বসে কাটাইতেছে, সে কিয়ামতের দিন আফসোস করে বলবে, হায় আফসোস আর আফসোস, ওই সময়গুলো যদি আমি ভালো কাজে লাগাইতাম তাহলে আজকে জান্নাতে আমার মর্যাদা কম থাকতো না বেশি থাকতো? বেশি থাকতো। এবার আরেকটা চমৎকার হাদিস আপনাদেরকে শোনাই। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, আল্লাহ নবী বলেন, হঠাৎ জাহান্নামে জান্নাতীরা একটা আলো দেখবে, যে আলোর কারণে পুরা জান্নাত আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, পুরা জান্নাত আলোকিত হয়ে যাবে।
এবার জান্নাতের নিচতলায় যারা থাকবে, আচ্ছা নিচতলা বলতে বুঝাইছি, জান্নাতে তো বাঘ বাঘ হবে, আমল অনুযায়ী জান্নাত হবে, তবে আমাদের দুনিয়ার মতো না। কেননা আল্লাহর নবী বলেন সবচাইতে নিম্নে যে মানুষটা জান্নাতের অধিকারী হবে, এই দুনিয়ার দশ দুনিয়ার সমপরিমাণ জান্নাত সে পাবে। মুসলমান ভাইরা রে আমার, এবার যারা নিম্নস্তরে জান্নাতি তারা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, এই যে হঠাৎ করে একটা নূর দেখলাম, যে নূরের কারণে পুরা জান্নাত আলোকিত হয়ে গেছে, এই নূরটা কি আল্লাহর না অন্য কাহারোর? এবার ফেরেশতা বলে, না ভাই না ভাই, এই আলোটা, এই নূরটা আল্লাহর না, বরং এই নূরটা হলো তোমার চেয়ে এক স্তর যে উপরে জান্নাতি, দুনিয়াতে তোমার থেকে যেই ব্যক্তিটা একবার সুবহানাল্লাহ বেশি পড়েছে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে এত মর্যাদা দান করছে। মুসলমান ভাইরারে আমার, হায়াতের দাম আছে কিনা জোরে বলেন। জাগাজি লাগানে কি দুনিয়া নেহি হ্যায়, ये इबरत की जाहे तमाशा नहीं है। अतामान दुनिया व अंत बसीरुन وتجهل ما فيها وأنت خبير يا صاحبي لا تغتر بتناعم فالعمر ينفذ والنعيم يزول। সুতরাং হায়াত আল্লাহ তাআলা দিছেন, হায়াতের দাম অনেক বেশি। মহিলারা যদি চায় তারা তাদের হায়াতটাকে কাজে লাগাবে, তারা সুন্দরভাবে লাগাইতে পারে। পয়গম্বর বলেন, কোনো মহিলা যদি ঘর ঝাড়ু দেয়, আল্লাহ রসুল বলেন তার আমল নামায় নেকি চলে যাবে। পয়গম্বর বলেন, কোনো মহিলা যদি বাচ্চা প্রসব করে, বাচ্চাটা যে এরকম নিষ্পাপ হয়ে দুনিয়াতে আসে, একটা মহিলা বাচ্চা প্রসব করার সাথে সাথে আল্লাহ তার পিছনে সব গুণাগুলো মাফ করে দেয়। আবু দাউদ শরীফের এক হাদিসে আছে, কোনো মম কোনো মহিলা যদি তার ঘরে প্রবেশ করে এবং তার কাপড়গুলো যদি সুন্দর করে স্বামীর কাপড়গুলো সাজে গুছিয়ে রাখে, এত আল্লাহ রাব্বুল আলামিন নেকি দান করেন। আর এক হাদিস আছে, কোনো মহিলা মহিলা যদি গর্ভধারণ করবে, গর্ভ অবস্থায় সন্তান পেটে থাকা অবস্থায় যতগুলো শ্বাস নিক্ষেপ করবে, প্রত্যেকটা শ্বাসে আল্লাহ তাআলা তাকে নেকি দান করে। সম্মানিত মা বোনেরা, আপনারা পর্দায় থাকেন, আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন। ভাইরা আমার, সন্তান যদি খারাপ হয় এর চেয়ে বড় হতভাগা আর কেউ হতে পারে না। একটা ঘটনা শোনাই আপনাদেরকে, আমি প্রত্যেকটা জায়গা থেকে কিছু কিছু টানতেছি যাতে করে আপনারা বুঝতে সহজ হন। একজন কাজী ছিল, বিচারপতি ছিল। কাজী এন্তেকাল করার আগে সে হঠাৎ অসুস্থ হয়ে পড়লো। তার স্ত্রী ছিল গর্ভবতী, তার স্ত্রী পেটে ছিল তার সন্তান। কাজী সাহেব মৃত্যুবরণ করার আগে তার স্ত্রীকে ডেকে আনসাই না বলছে, দেখো আমি যদি মৃত্যুবরণ করি তোমার ঘরে ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক, তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবা।
আল্লামা ইবনে শিহাব রহমতুল্লাহ আলাইহি আল কালিউবি নামে একটা কিতাব আছে, ওই কিতাবে ঘটনা উল্লেখ করছেন। আল্লামা ইবনে শিহাব বলেন, হঠাৎ করে কাজী সাহেব ইন্তেকাল করল। কিছুদিন পরে তার বাচ্চা প্রসব করলো, একজন ছেলে সন্তান দুনিয়াতে আসলো। এবার তার স্ত্রী তার সন্তানকে মাদ্রাসায় পাঠাইলো, পড়ার জন্য পাঠাইলো। কিতাবে লেখেন, সন্তান যখন মাদ্রাসায় গেল আর শিক্ষক যখন তাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তান যখন আউযু বিল্লাহ আর বিসমিল্লাহ পড়লো, উস্তাদ তাকে তালকিন দিল আর সে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়লো। পয়গম্বর হযরত ইবনে শিহাব বলেন, কিতাবে লেখেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা, এটা কখনো হইতে পারে না যে তার সন্তান কোরআন পড়বে আর তার কবরে আযাব হবে, এটা কখনো হইতে পারে না। তুমি তাড়াতাড়ি যাও এবং তার কবরে আযাবগুলো মাফ করে দাও। মুসলমান ভাইরা রে আমার, এই ছোট্ট হায়াতের জিন্দিগিতে সন্তানকে কাজে লাগান, নাইলে এই সন্তান কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে বলেন, কিয়ামতের ময়দানে সন্তানগুলো বলবেন, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে সন্তানগুলো বলবেন, ওগো আল্লাহ, তোমার কাছে আমি অভিযোগ জানাই। আল্লাহ বলবেন, কি অভিযোগ? সে বলবে, আল্লাহ, দুনিয়ার জগতে দুই শ্রেণীর মানুষগুলো আমাদেরকে ধ্বংস করছে। এক হলো আমাদের পিতামাতা, আমাদের বড়রা, আরেক হলো আমাদের নেতারা। নেতাদের পিছনে একটা টুস বিস্কিট খাওয়ার জন্য, এক হাজার টাকা খাওয়ার জন্য নেতারা একটা খারাপ লোকরে ভোট দিয়া দিছিলাম, মাত্র এক হাজার বিনিময়, মাত্র একটা লালসা আর টুসের বিনিময় হ্যাঁ হ্যাঁ নামে মিছিল দে। আরে এই খারাপ লোকের নামে মিছিল দেন কেমন? যেই লোকটা আল্লাহর সাথে বেইমানি করে, এই লোকটা কি কখনো দুনিয়ার মানুষের সাথে ভালো কাজ করবে? একজন খারাপ মানুষকে আপনি কিভাবে তাকে সাপোর্ট করেন, তারে কিভাবে ভোটটা দেন আপনি? ওই এলাকাগুলোর উপর আমি আফসোস করি, আশ্চর্য হয় যে এলাকাগুলোতে মুসলমান হিন্দু হইল কি এমপি। ওই যে বরগুনা একটা এলাকা আছে, বরিশালা, এটা তো অনেক দূরে আপনাদের থেকে। ওই এলাকার শম্ভু, এই এলাকা হিন্দু। আমি যতবার ওই এলাকায় গেছি এই মানুষগুলোর সাথে কথা বলতে রুছিল না। আরে যেই লোকটা আল্লাহরে মানে না, যেই লোকটা তোর নবীকে মানে না, তুই কেমনে তারে বুট দিয়া তারে সংসদে তুই পাড়াস? মুসলমান, তোর আকল বিবেক বুদ্ধি এতই নষ্ট হয়ে গেল।
একটা সার বিনিময়, একটা টুসের বিনিময় তুই তার পিছনে লাফালাফি করস। আর চিন্তা করতে দুই দিন পরে উস্তাদ ক্ষমতা আইলে যত সাদাবাজি আছে, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, হ্যাঁ রিক্সা স্ট্যান্ড, এরপরে যে ফুল বেচে, যে সবজি বেচে, হেদের থেকেও এরা কিনে সাদাবাজি করে। আবার এই লোকগুলোর এরা ভোট দেয়। আপনাদের এলাকায় সাদাবাজ ছিল না নাকি? হ্যাঁ, এ সাদাবাজ আছে না ফালাইছে অনেক? আমাকে আপনারা আরেক সাদাবাজকে আনবেন নাকি তা? হ্যাঁ, আচ্ছা আপনারা মনের কথা বলেন, আমারে বুঝেন না। আপনারা কি সাদাবাজরে আনবেন না ভালো লোকরে আনবেন? এই লোকরে আমি চিনি না, কিন্তু লোকটার দিকটা আমার ভালো লাগছে, চেহারাটার দিকে ভালো লাগছে, বাকি ওনারা তো আমি চিনি না, জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগছে। তেমন একটা লোক যদি এলাকার চেয়ারম্যান হয়, যার কাছে আপনি সকাল বিকাল সবসময় যাইতে পারবেন, যে আপনি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমি জানি না ওনার ব্যাপারে, তবে আমার বিশ্বাস যারা আল্লাহকে ভয় করে সে দুনিয়ার কোনো বিচারের জন্য, কোনো আদালতের জন্য, কোনো ঘুষ খাইয়া কোনো বিচার এদিক সেদিক কখনো করবে না, কোনোদিন কোনো বিচার এদিক সেদিক করবে না, এটা আমার বিশ্বাস। সে জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, সাম্যতা প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, নেই প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। কিন্তু আমার কষ্টটা কোথায় জানেন? আমি আমার মসজিদেও বলি, মসজিদ তো আন্তর্জাতিক মসজিদ, বুঝেন তো সুরের অভাব নাই। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কোনো কোনো ধরনের নেতা এখনো পর্যন্ত কাহারও কোনো দোয়াও করি নাই। আমি বলছি কোনো সুরের জন্য এখানে কোনো দোয়া হবে না। এই এখন না, আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগের সময়ও ইলিয়াস ছিল, ইলিয়াস মোল্লা ছিল, আল্লাহর শুকর সে আমি যতদিন ছিলাম মসজিদে আসে নাই। আমি বলছি এইটা হলো মিম্বার, এখানে আমাকে আল্লাহ বসাইছে। কে বসাইছেন বলেন? আল্লাহ বসাইছেন। যেদিন আল্লাহ হুকুম করবে সেদিন আপনারা আমার এখান থেকে নামাইতে পারবেন। হেরা বহুত চেষ্টা করছে, এই ক্ষমতা যাওয়ার পরে বিএনপিরও বহুত চেষ্টা করছে যে হুজুর নিয়ে মসজিদ থেকে বের করা যায়। রাত বারোটা পর্যন্ত মিটিং করছে। আমি কইছি গত জুমাতে কইছি, শোনো, হাজ্জাজ বিন ইউসুফে, হাজ্জাজ বিন ইউসুফ একজন অত্যাচারী বাদশা ছিল। তো এক ব্যক্তি তারে অনেক মন্দসারি করছে। উনি ছিলেন এক তাবি, আল্লাহওয়ালা মানুষ। কেন উনি সাহাবিকে হত্যা করছেন? লম্বা ঘটনা। দুই তাবিকে হাজ্জাজ বিন ইউসুফ ডাইকা আনছে, না বলছে তোমার কি ভয় লাগে না? তোমার কি মৃত্যুর ভয় নাই? তো বলছে মুসলমানের আবার কোনো মৃত্যুর ভয় আছে নাকি? ক তোমার কি মৃত্যুর ভয় নাই যে আমি তোমাকে হত্যা করুম? তো ওই তাবি বলতেছেন আল্লাহর যদি এখানে লেখা থাকে আমার মৃত্যুটা তোমার হাতে, আল্লাহ যদি লেখা থাকে, আল্লাহ যদি লিখে দেন তাহলে তুমি মারতে পারবা, আর যদি আমার মৃত্যু তোমার কাছে না থাকে লেখা তাহলে তুমি আমার কিছুই করতে পারবা না। সুবহানাল্লাহ কইতেন না? হাজ্জাজ বিন ইউসুফ তাকে ছেড়ে দিছে। ভয়ের কোনো কারণ নাই, খারাপ খারাপই। মসজিদে কখনো রাজনীতি কোনো কথা চলবে না, এমনকি মসজিদে রাজনীতি পরিবর্তন হবে, কমিটি পরিবর্তন হবে, এগুলোও ঠিক না। মসজিদ তো চলবে, ইমাম মুয়াজ্জিনরা চালাবে, সুন্দরভাবে চালাবে, খতিবরা চালাবে মসজিদ। ওনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসে তাদেরকে দিয়ে কমিটি বানাবে।
কিন্তু চোরের জাত মসজিদের কমিটি হবে, আবার মসজিদে এসে তার নামে দোয়া করবো। আমি বলছি এই লোকের নামে দোয়া আমি করব না, কারণ যে প্রকাশ্যে চুরি করে এই লোকের লেগে যদি আমি দোয়া করি, অন্য অন্য চোররা বলবে আমি চুরি করার পরেও যদি হুজুরে আমারে মাহফিলের সভাপতি বানা, তাহলে চুরি কম করুম কেমনে, চুরি বেশি করুম আরো। কথাটা বুঝেন নাই? আজকে চুরের সংখ্যা এত বাড়ছে কেন? এরা দেখতেছে এই রাস্তার টাকা মাইরা খাইলো, এই জনগণের রিলিফের টাকা মাইরা খাইলো, এই জনগণ মূর্খ জনগণকে একটা টাকা দিলে এক হাজার টাকা দিলে আমারে ভুট্টা মাইরা দে, তাহলে আমি চুরি কম করুম কেন, তাহলে বেশি করুম। কারণ এই চুরগুলাই তো আমাদেরকে তো তারাই আবার আমাদেরকে বসাইছে। কি কথাটা ঠিক নেই চেয়ারম্যান সাহেব? আমরা অনেক সময় বলি এমপি বালানা চেয়ারম্যান বালানা, আরে ভাই এমপি বালানা চেয়ারম্যান বালানা তো অনেক পরের কথা। এমপি বালানা চেয়ারম্যান বালা হইব কেমনে? আমি যে তার থেকে চুরি করে দুই কোটি টাকা যে সে খরচ করছে, দশ কোটি টাকা যে সে চেয়ারম্যানইতে খরচ করছে, এই টাকাটা করতে আনছে সে। তো হে তো চিন্তা থাকবো ক্ষমতায় বৈশাই আগে দশ কোটি টাকা কি করব, তুলে নিবে সে, এটা তো স্বাভাবিক কথা। তাহলে চুরিটা কি হে করছে না আমরা করছি? আমরাই তো চুরি করলাম। আমাদের নীতি নৈতিকতা ইমান ধর্ম সব কিছু একটা ভোটের বিনিময়ে বিক্রি করে দিলাম। হাত জোর করে অনুরোধ করে বলি, আর এই ভুলটা করবেন না। এমনকি আপনার সাথে যার সম্পর্ক হয়, যার সাথে বলে দাওয়াত দিবেন যে জীবনে বহু সুরকে ভোট দিছি, এখন আর সুরকে ভোট দিব না, এখন যারা ইসলামের প্রতীক নিয়ে দাঁড়ায় আমরা তাদের সাথে আছি, ঠিক কিনা ভাইরা? বা যারা যেখানে আছে, যদি দাঁড়িপাল্লা থাকে এখানে দাঁড়িপাল্লারে দিবেন, যদি হাত পাকা থাকে হাত পাকাকে দিবেন, যদিও মামুনুল সাহেব রিক্সাওয়ালা থাকে রিক্সাকে দিবেন। ইসলামিক প্রতীক যারা, যে মানুষগুলো সমাজে ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠা করতে চেষ্টা করে, সংসদে যারা অন্যায়ের বিরুদ্ধে লড়বে আমরা তাদেরকেই সংসদে বসাবো, ঠিক কিনা ভাইরা? আমার মনে থাকবো তো আমার কথাগুলো, নাকি এখান থেকে ওইটা সব ভুলে যাবেন? ওই দাদা নাতির ওয়াজারি জানেন তো আপনারা, এ ওয়াজ তো সবাই করতে হয়। দাদা নাতি, হ্যাঁ হুজুর কি এটা কি এটা কি কোন? আচ্ছা, তো দাদা নাতির ওয়াজ তো আপনারা শুনছেন, শুনছেন না আপনারা? যে দাদার নাতি ওয়াজ শুনতে ওয়াজ শুনতে গেছে, ওয়াজ শুনছে, ওয়াজের মধ্যে কইছে হাঁটুর উপরে কাপড় উঠানো এটা ফরজ ত্যাগ হয়, গুনাহ হয়। আপনারা এটা জানেননি? হ্যাঁ, হাঁটুর উপরে যদি কাপড় ওঠায় কি হয়? মহিলাদের নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, মহিলাদের পর্দাও তেমন, কি বলেন? মহিলাদের চেহারা যদি বের করে ঘুরে আর আমি তাহাজ্জুদ পড়ি, কিছু মহিলা আছে রাস্তা রাস্তায় ঘুরে আবার তাহাজ্জুদও পড়ে, আবার রোজাও রাখে, নফল রোজাও রাখে। তো তাহাজ্জুদ পড়তেছেন ভালো কথা, এটা আপনার ভালো, কিন্তু আপনি যে ফরজ নষ্ট করতেছেন, আরেক ফরজ, একটা ফরজ তো শেষ করতেছেন। তো বিষয়টা হলো কিনা কথা বলতেছিলাম, কি ঘটনা?
ও দাদা নাতি, মাশাআল্লাহ, আপনাদের এটা মনে আছে। তো ওয়াজ করছে হুজুরে যে হাঁটুর উপরে কাপড় উঠাইলে কি হয়ে যায়? ফরজ হয়, উজু ভেঙ্গা যায়। তো এখন গেছে ওয়াজ শুনছে, ওয়াজ শুন না ফিরতি পথে একটা খাল পরে, দাদা তো গুসলিংটি আজাইলেছে। নাতি ক, দাদা আপনি কি ওয়াজটা শুনাইলেন? কহন আজকে বিশ বছর ধরে ওয়াজ শুনতেছি, ওয়াজ এই নদীর উফারে রেখে আইছি সব, তুই এখন আমার সাথে যেমনে কইছে এমনে চল। ক দাদা আমি এটা পারুম না। হুজুর কইছে হাঁটুর উপরে কাপড় উঠলে গুনাহ হয়, আমি লঙ্গি পিজ্জা যাক, তাও আমি গুসলিংটি গুসলিংটি বলেন না এটাকে, এই যে কাপড় উঠায় যে দে লঙ্গি উঠায়া। প্রিয় ভাই আমার, আমার এই কথাগুলো আপনারা বাহিরে পর্যন্ত নিয়ে নেবেন তো ইনশাল্লাহ। মা বোনদেরকে বলি, সম্মানিত মা বোনেরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের সময়টাকে কাজে লাগান। ওই আরেক মহিলা কি করছে, ওই কি করছে, ওই ওই বাড়িতে কি করছে, এই সার হোটেলে ফরজ না ফজরের নামাজটা পড়া। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জমানায় এক ব্যক্তি ইমাম আবু হানিফার বদনাম করতেন, তো ইমাম আবু হানিফা তার বাড়ায় বাসায় মিষ্টি পাঠাইতেন। তো ওই লোক মিষ্টি পায় ইমাম আবু হানিফার বদনাম করা শেষ করে দিছে। এবার ওই ব্যক্তি সংবাদ পাঠাইছে ইমাম আবু হানিফাকে, এতদিন বদনাম করতাম মিষ্টি পাঠাইতেন, এখন মিষ্টি পাঠান না কেন? এতদিন যে তুমি আমার বদনাম করছো, তো তুমি আমার গুণাগুলো নিয়ে নিছো, আমলগুলো আমারে দিয়ে দিছে, তাহলে তুমি লাভ লাভবান করছো না আমারে, এই জন্য তোমার মিষ্টি দিছি। এই জন্য রসুল বলেন, তুমি যদি কারো গিবত করো তাহলে তুমি তোমার মায়ের গিবত করো, করলে কী হবে জানেননি? মার গুণাটি তোমার কাছে আইব, তোমার নেকটি তোমার মায়ের কাছে যাইব। খুব খারাপ জিনিস গিবত। কারে কো? সাহাবায়ে কেরাম রসুল কি বলছে, গিবত হলো ওই জিনিসের নাম যে ওই যে জিনিসটা যার কাছে আছে ওই জিনিসটা বর্ণনা করে। এক লোক চুরি করে, আপনি তার পিছনে করেন এই লোকটা তো চোর, এইটাই গিবত। আর যদি না করে থাকে তাহলে অপবাদীর আরও বড় গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব ধরনের খারাপ থেকে খারাপ থেকে হেফাজত করে সকলে বলেন আমিন। আর আমাদের সময়টাকে কাজে কাজে লাগাবো, যতটুকুই সময় হয় বসে থাকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আরও বলেন মনে থাকবে তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা কেউ উঠবেন না। আপনার।